বন্ধুরা সাবস্ক্রাইব চলে দাও, তারা আমার বাইকটা এটা দিয়ে হবে, এটা দিয়ে।
আজকে আমরা বাপ বেটা দুজনে মিলে রুটি বানাবো। ঠাম্মি রুটি বানাবে না, দরকার নেই আমাদের, তাই না বাবা বলো?
হ্যাঁ হ্যাঁ, আমিও বানাবো।
আগে দুজনের কাপড় লাগাতাম, পুজো আসলে 5টা 6টা 7টা কাপড়ে লাগাতে হতো।
শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন সুন্দর একটা ব্লগ নিয়ে এসে গেছি। আর সকালবেলাই দেখো ছোট্ট ছোট্ট বেবিগুলো ওর মায়েরকে পেয়েছে আর দাদু খাচ্ছে।
এই হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
ওর মা সকালবেলায় এসছে সবে, বাচ্চারা অনেকক্ষণ পর পেয়েছে, মজা করে দাদু খাচ্ছে। আর বাচ্চাগুলো আবার ওইদিকে আছে। Merry Christmas.
Happy birthday হবে,
হ্যাপি বার্থডে হবে না, মেরি ক্রিসমাস হবে।
Merry Christmas,
Merry Christmas,
merry Christmas হবে।
merry Christmas হবে আজকে। তো কালকে রাত্রে একটা ছোট্ট কেক নিয়ে এসেছি আর এখান থেকেই, তো এটাকে আজকে সুন্দর করে কাটবো আর খাবো।
এটা কি?
তো তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস।
Wow, merry
আর এই যে কেকটা খুলে দাও,
merry Christmas, merry Christmas, merry Christmas,
এটা হচ্ছে গিয়ে নলেন গুড়ের কেক, নলেন গুড়ের কেক এটা।
না merry Christmas,
তো দেখতে এইরকম। তো চলো কাটো।
merry Christmas, merry Christmas.
Merry Christmas.
আমি তাকে
আস্তে আস্তে আস্তে।
তুমি লেডি বলো।
Ready, on your mark, set, go. কি হচ্ছে এটা? কি হচ্ছে কি?
একটু হেভি বার্থডে চলে এসেছে।
দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে কাটি, দাঁড়াও। দাদা কোথায় গেল? দাদা কোথায় গেল?
দাঁড়া, এটা
দাদা কোথায় গেল সেটা আমি জিজ্ঞেস করছি।
দাঁড়া, চটে গেল।
দাদা যে কোথায় গেল? এ কি এ কি এ কি, এটা কি হচ্ছে? নাও হাতে নাও, পড়ে যাচ্ছে তো সব।
হাতে না, হাতে না, হাতে না।
ভালো খেতে,
বাদাম বাদাম খাবো, বাদাম।
নাও
এটা আমি খাই।
খাও, ভালো। ওকে,
তো ভালো হবে না।
কি ভালো?
এইটা আরেকটা বানাও।
নলেন গুড়ের টেস্ট। Merry Christmas.
Merry Christmas.
আর খাবো না।
তো মা কিন্তু আজকে এখনও রান্না বান্না করেনি, মানে সকালবেলায় কোনো রকম একটু করেছে, সেটা খেয়ে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। এবার চলো বাজারটা করে আসি। গাড়িটার অবস্থা খুবই খারাপ, তো সেটার দিকে দেখলাম নি। তো চলো ব্যাগ নিয়ে নিচ্ছি, বাজারটা সেরে আসি। আর একটু জলও আনতে হবে। এই চুপচাপ বস, রাস্তায় যাবে না কিন্তু। যে যার মতন শুয়ে আছে রোদ্দুর পেয়ে ঠান্ডার মধ্যে। তবে ঠান্ডা কিন্তু অতটাও নেই, কদিন হলো কেমন গরম গরমই লাগছে, এটাই হচ্ছে ব্যাপার। স্নান হচ্ছে, স্নান তো
না
সাবান দেওয়া হচ্ছে নাকি? ওরে বাবা, 25শে ডিসেম্বর বলে কি সাজুগুজু হচ্ছে নাকি?
না
সাবান শ্যাম্পু, ওরে বাবা।
না, তো এই দিকটা দিয়ে
ওটা দিয়ে কি হচ্ছে?
ওইটা দিচ্ছি, এটা ওইটা দিচ্ছি।
ও এটা কি? ওইটা হচ্ছে সাবান বাবা।
খাবার
সাবান সাবান
সাবান আর শ্যাম্পু।
আর খাবার আমি ছাড়বো।
সাবান শ্যাম্পু।
ওইটা দিয়েই তো সাজুগুজুটা হচ্ছে।
ও যাচ্ছে না।
তো ঘরে আজকেও কালকে মতনই কাজ শুরু হয়ে গেছে। তো সিঁড়ির কাজ তো কালকে অর্ধেকটা হয়ে গেছে, আজকে আবার ধরেছে ওপর দিকটা। আর রঙেরও মিস্ত্রি চলে এসেছে আজকে, বেশ সুন্দর হয়েছে। এটা কি? এ যাবে, নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
অতটা খুলতে হয় না, অতটা খুলতে হয় না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ রাম দিছে।
এ বাবা রে,
একটাতে দাঁড়াও, আমি কেমন দিই না।
কি করছো?
তুমি সাজাচ্ছ কেন আমাকে?
কেন ঝিমার পিটি বাড়ি যাও
এই কে বলেছে সীমা পিসির বাড়ি যাবো?
সীমা পিসির বাড়ি যাবো? কে বলেছে?
কে?
হ্যাঁ
ওরে সাজানো রে, ওরে বাবা, ওরে বাবা, থাক থাক, ঠাম্মিকে আর সাজাতে হবে না।
দাও, এটা রেখে দে। কি অদ্ভুত।
না এটা ইয়ে করো, ইয়ে করো, এটা ঘুরাও ঘুরাও, ঘুরিয়ে ঢুকাও এটার আগে। তুমি তো আর একজন দেখছি।
তুমি তো
হ্যাঁ এবার এর মধ্যে দিয়ে দাও।
আমি বলে আড়াই
কি ঠাম্মি কি?
তুমি তো আলাদা।
আর না না না, অনেক সাজিয়েছ, এই সাজাই সীমা পিসির বাড়ি যাওয়া যাবে।
দাও, এবার আমি আসছি। তুমি
মাতুব্বর।
মানে ফুলকপি দিয়ে কি আলু দিয়ে রসা, ডিম ফিম কিছু করো না?
আলু দিয়ে রসা,
আসলে কি হয়েছে, আজকে আমার ভিডিও ছাড়তেও দেরি হয়ে গেছে, 1:45 সময় ছাড়লাম। তো এই করতে গিয়ে আমার আজকে এত মানে দেরি হয়ে গেছে, আমি কখনো এরকম দেরি হয় না। তো যাই হোক, এই করতে গিয়ে আমি বাজারে যেতে হয়ে গেছে দেরি, আর বাজারে গিয়ে কিচ্ছু খুঁজে পাইনি। তো এরকমই এটা ওটা নিয়ে এই শাকসবজি, ওই পালং শাক আর ওই কি আনলাম,
পালং শাক, বেগুন।
বেগুন এনেছে। তো ওইসব লেগেছে কিছুতে,
হ্যাঁ পালং শাক তরকারি করলাম,
ও পালং শাকের তরকারি করেছে, আর ওই বেগুন, বেগুন দিয়ে কিছু করেনি নাকি?
বেগুন পালং শাক।
ও বেগুন পালং শাক, যাই হোক ওটা নিয়ে এসছে। আর এই ফুলকপি ছিল আগের, ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা বানাচ্ছে। বললে ডিম রয়েছে, দেখো কতগুলো, এক পেটি ডিম নিয়ে এসছে, এই যে পুরো ভর্তি। তো ভাবলাম আমি বলবো না তো করবে এখানে, তো করেই নি। চলো আজকে নিরামিষ নিরামিষই হয়ে যাক। আর ঘরের কাজ আজকে শুরু তো করেছে, মার্বেলের মিস্ত্রি এসছে, এই যে সিঁড়িটা এতটা করে ফেলেছে আজকে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত করে নিয়েছে, এটা কমপ্লিট করে দেবে আজকে। আর রঙের মিস্ত্রিও এসছে, চলো দেখাই কি অবস্থা। রঙের মিস্ত্রি কি করছে আমিও দেখিনি এখন পর্যন্ত। ও ওয়াও, এই যে দেয়ালগুলো এসে সব প্রথমে ঘষলো একটুখানি, শুরু হয়ে গেছে আর কি, এটাই ভালো লাগছে। তো শুরু হয়েছে, হোক আস্তে আস্তে চলুক। ওই একজন মিস্ত্রি এসছে, আর একজনের হাতের কাজ সবচেয়ে ভালো হয়, নিজের মতন করে করতে পারে। আর দুজন থাকলে এক একজন এক এক রকম করবে, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তার থেকে বাবা একরকমই হোক, খারাপ হয় সব খারাপ হোক, ভালো হয় সব ভালো হোক। তো যাই হোক, ওই ঘরটা আগে করে নেবে, তারপরে এদিকে একটু কাজ বাকি আছে। এই যে ডেটল লাগানো আছে না, ডেটল পাশ দিয়ে আবার একটা বিট হবে। তো যাই হোক, ওটা হলে তারপরে এটা আবার করা হবে। তো মিস্ত্রিকে বললাম দেখি কবে করে। মশলা টশলাগুলো এখানে মাখা হচ্ছে, তো হাফের বেশি হয়ে গেছে, আর একটুখানি বাকি হয়েছে, করছে আস্তে আস্তে। তো ভিডিও পাবলিশ হয়ে গেছে, তো এবার একটু ফ্রি হয়েছি। তো এখন ভাবলাম যে চলো দাড়িটা শেভ করে আসি। তো চলে এসেছে আমাদের পাড়ার একটা দোকানে, তো এখানেই করে নেবো। বাদকুল্লা গেলে আবার অনেকটা টাইম লেগে যায়।
কোথায় খাইতে ভাত খাইতে জিনিস।
আচ্ছা, কোথায় গেছিলে বাবা? কি করতে? তাই বুনোদের বাড়ি কি করতে গেছিলে?
ঠিক আছে,
হ্যাঁ, বুনুকে আদর করতে? তুমি নাকি নিমন খেয়েছো? তো কোথায়
ওই যে
কি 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 খেলে, কি খেলে?
বুনুকে ধরে
তাই তোমাকে নিমন করেছিল নাকি?
এই ভাত খাবো।
হ্যাঁ, তোমার নিমন।
পাইপ খাইছি।
তারপরে ঘুরে না, মাথা ঘুরবে, মাথা ঘুরবে, একদিকে ওরম ভাবে ঘুরে এসো।
দাঁড়াও,
ভাত খেয়েছো আর কি খেয়েছো?
আর আর
হ্যাঁ, ওরে বাবা, ফ্রাইড রাইস দেখো অবস্থা কি করেছিস এগুলো।
ফ্রাইড দাঁড়া আমি আছি, পরে আসবো।
এই ফ্রাইড রাইস খেয়েছো? ফ্রাইড রাইস ও আজকে রান্না হয়েছে এই যে ফুলকপি আলুর কি রসা, আর এই যে পালং শাক। তো এই হচ্ছে আমাদের আজকে মেনু। তুমি নাকি ফ্রাইড রাইস খেয়ে এসেছো,
আমার তো খিদে লেগেছে,
আবার খেতে লেগেছো? ওরে বাবা রে,
আমি ভাত খাবো।
বলে রাইস খেয়েছে বলে একবার বলো রাইস হবে এখানে।
ওইটা তোমার জন্য,
হ্যাঁ।
ওইটা তোমার,
আমার কোনটা তাহলে?
তোমার জন্য ওইটা, এটা তোমার।
এটা ঠিক করোনি কিন্তু বাবা, তুমি দেখো, তুমি আমার খেয়ে এসেছো, এখন আমার থালা নিয়ে নিছো। দেখো তুমি ভাত খেয়ে এসেছো এক্ষুনি।
না, এটা তোমার তো
আর দাদার কোনটা তাহলে?
দাদা, ওইটা, এটা দাদা।
ও কিষানু, কি করছো তুমি?
আমি বাড়ি লাঠি এটা
ওইটা নিয়ে গেছো কেন তুমি? ওই পুতুলটা
কেন? এটা দিয়ে বাড়ি উঠাতে,
উঠিয়ে ওইটা কেন নিয়ে গেছো তাই বলছি?
এটা বাড়ি নিয়ে
ওই পুতুলটা কেন নিয়ে গেছো সেটা বলো।
কেন? ওর সাথে কথা বলবো তো তাই জন্য।
ওর সাথে কথা বলবা? কই বলছো না তো।
এই
এদিকে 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 এদিকে
বসো বসো।
এদিকে তাড়াতাড়ি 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 আয়, বসো বসো এখানে।
তুমি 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 বসো। এইবার তো ঢুকছে সম্পূর্ণ। এইবার লাগাই দেখবি নিয়ে চলবে।
তো গাড়িতে চার্জ হচ্ছে না, সেই জন্য আর কি একটু নিজেরা ওস্তাদি করে দেখছি। তখন কি পুরো ঢুকতেছিল না?
আমার বাইক চলছে না, তাই জন্য বাবা দেখছে ওরা।
এই যে ব্যাটারি পুরো ধরে বলো, বলে বলে দাও,
আমার বাইকটা চলছে না, তাই জন্য ভোটটা যাচ্ছে
বলো হ্যালো বন্ধুরা।
না। আমার
লজ্জা লাগে।
বাবা হ্যালো হ্যালো,
স্ক্রুগুলো কোথায় গেল? স্ক্রুগুলো ওর কাছে নাকি? স্ক্রুগুলো কোথায়?
এই যে এই যে এই যে
আরটা তো
আরে ওর কাছে দিতে
দুটোই ছিল ওর কাছে।
ওই
আমি
চলো চলো চলো, দেখি দেখি দেখি, চার্জ দিতে হবে, দেখি।
চলো চলো
চলো চলো।
চলো বাই। বন্ধুরা সাবস্ক্রাইব চলে দাও, তাহলে আমার বাইকটা চলে যাবে, চলবে।
কোথায় শিখলি তুই?
ওই যে ভিডিওতে।
ভিডিওতে শিখেছো? ভিডিওতে খালি লাইক করবে না সাবস্ক্রাইব করবে?
সাবস্ক্রাইব চলবে, লাইক চলবে।
তো এই দেখো বাবা, আমরা কি করবো জানো?
হ্যাঁ,
কি বলো তো, কি করবো বলো তো?
এই দিকটা তুলবো।
হ্যাঁ, এটা গিফট না, এটা হচ্ছে গিয়ে ক্রিসমাস ট্রি।
ওই যে পাইছিস না লাইটগুলো,
আরে ওই ইয়েগুলো কোথায়? লাইট না, ওই বলগুলো তো পাইলাম না। বল, তারপরে ওই বাক্স মাক্স কি সব ছিল কোথায়?
এগুলি কোথায় পেলি?
এগুলো তো ইয়ে করা ছিল, টিভি রাখা আছে তখন।
আর কি কি?
আরে এর ঝুলানো, এর গায়ে ঝুলানোর জন্য বল টল এগুলো ছিল। তো ক্রিসমাস ট্রি আমরা এখন সেট করব। ইয়ে ইয়ে
তুমি সাইডে বসো দাদা, সাইডে বসো, সাইডে বসো।
আমি দেখি।
তুমি দেখবা?
ওয়াও, মা,
দেখো তাহলে ক্রিসমাস ট্রি।
ডিজেল আবার হচ্ছে।
কিসের আওয়াজ হচ্ছে বুঝতে পারছো না? তোমার গাড়ি,
আমার না, আমার বাইক।
তোমার বাইক। হ্যাঁ, এগুলো খুলতে হবে তো,
হুম হুম
এরকম করে খুলতে হবে তো।
কেন?
কেন বুঝতে পারছো না? এটা আমরা লাগাচ্ছি গাছটা,
সাজাতে হবে তো, সাজাতে হবে।
সাজাতে হবে না?
চুপ
কিন্তু আমাদের এই গাড়ির যে ইয়ে গাছটার যে বল টলগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে হারিয়ে গেছে, পাচ্ছি না বল।
আহা, ওটা পারবা না।
ও
দাও দাও। ও বুঝতে পারছো না?
না, ই ওয়া
ইয়া,
চার্জ মনে হয়।
ওয়াও,
ওয়াও, কি সুন্দর গাছ। তুমি ছোটবেলায় দেখেছো তো? তুমি খেয়াল, তোমার মনে নেই? ছোটবেলায় দেখলে।
তুমি বড় হয়ে গেছো বলো দাদা।
এটা দেবা, এটা
এটা লাইট, লাইট,
হ্যাঁ,
এটা দেবা, এটা
এইটা না
কোনটা তাহলে?
আছে আরো।
এটা দেবো, কোনটা?
দাও,
এটা।
এগুলো খুলতে হবে, বুঝতে পেরেছো?
ও বুঝতে পারছি
হ্যাঁ, বুঝতে পারোনি?
না।
তাহলে বলো, আমি বুঝিয়ে দিই তোমাকে।
ওয়াও, আমি তো পারি।
পারো তুমি?
হ্যাঁ,
যে এরকম করে খুলতে হয় জানো?
আমি বলে
Christmas tree, Christmas tree.
এটা রাজাই দাও, আমি তো রাজা না বলতে পারি না।
বাবা
কি বুঝতে পারো না?
এটা রাজা না বলতে পারি না।
লাগানো বুঝতে পারি না।
ওইটা লাগানো ওরকম না,
তো
ওইটা অন্য জায়গায় লাগাতে হয়, এখানে এরকম, এইখানে লাগে না।
আমি দেখতে পারি না, না, আমার ভালো লাগে না দেখতে।
তুমি আমার কোলে আসো। কেন বাবা তোমার ভাল লাগে না দেখতে? কেন গো?
তো লাইট
সোনার ময়না পাখি, তুমি আমার সোনার ময়না পাখি না?
না, আমি লাইট দেখবো
আমার কোলে বসে দেখো
দেখো কে বারণ করেছে তোমাকে?
না।
বাবা কিরম করে দেখো।
দেখো দেখবো তো, দেখো
ঠিক আছে ঠিক আছে, কিন্তু তুমি আমার কোলে আসলা না। এই বাবা, আমার আমার দাদা কই, আমার সোনা দুদুল কই, আমার সোনা দুদুল কই, আমার সোনা রে দুষ্টু বুড়ো রে, আমার সোনা বুড়ো রে, দুষ্টু বুড়ো রে।
কথা শোনে জানো তো। এটা তারটা অনেক বড়, বুঝতে পেরেছো তুমি?
হ্যাঁ,
এত বড়টা লাগবে না, এত বড় লাইট, এতটা লাইট লাগবে না।
আমি তোমাদের হেল্প করলাম।
আর হেল্প করছো
বেশি করে জ্বালাইতে ভালো লাগে না।
তো আমাদের সাজানো কমপ্লিট। এইবার লাইট জ্বালাবো। হাত তালি দেওয়া, ঠিক আছে? কেমন করে? হ্যাঁ চলো, লাইট জ্বললেই কিন্তু হাততালি দেবো, ঠিক আছে?
না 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 না, রেডি হও।
1 2 3 স্টার্ট। ইয়ে ইয়ে, সুন্দর সুন্দর, ভালো হয়েছে?
হ্যাঁ
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও লাইট জ্বলছে,
ভালো হয়েছে বলছে। এই জায়গাও লাইট জ্বলছে, ওই জায়গাও লাইট জ্বলছে।
এটাও লাইট জ্বলছে, দাঁড়াও, উপরেও লাইট জ্বলছে, এটাতেও লাইট জ্বলছে, উপরে লাইট জ্বলছে, এটাতে লাইট জ্বলছে, এটাও লাইট।
হুম হুম। তো ক্রিসমাস ট্রিটা সুন্দর করে সাজানো তো হয়ে গেছে, এটাকে একটু সাইড করে দিতে হবে এবার। এটা গোড়ায় ধরি, এটা এই যা, এই যা, এই যা।
এটা পরে গেল ওইটা,
হুম, হ্যাঁ এটা ঠিক করে দেবো আবার। এটা এইখানটা দেবো, ঠিক আছে?
হ্যাঁ উপরে। এটা তো আমি তো উঠতেও পারি, আমি তো উঠতেও
হুম, এইখানটা থাকবে, ঠিক আছে?
মজা দেখাচ্ছি
কাকে বলেছো?
ঠাম্মিকে।
ঠাম্মিকে মজা দেখাবো বলেছো? কেন?
কেন ঠাম্মি আমাকে মেরেছে তাই জন্য।
আবার ওর বউ এরকম বলছে কয়, তুমি যদি মরে যাও তোমার আমি কোথায় পাবো?
ঠাম্মি তোমাকে মেরেছে?
আমি বলছি মরে যাও।
ঠাম্মি মেরেছে?
না তুমি মরে যেও না, তুমি মরে গেলে তারপরে আমি ঠাম্মি কোথায় পাবো? ও তার মানে মেয়েকে শিখাই দেয়।
ওই তো ওগো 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 বাড়ি কি ওই যে কত কলা
দেখো তুমি এরকম বলো।
ঠাম্মি আমাকে মারে।
একটা কত তারা একটা খাইছে আর একটা হাতে নেছে।
তাই জন্য
আমি বুঝলি তো
তাহলে কি করবে রাত্রিবেলা? কি
বানাই ভাত।
রাতে খাবি?
রাত্রে খাবো না? এ কি দেখো অবস্থা। তাহলে কি করবো?
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা আছে, কোনো টেনশন করিস না।
কি খাওয়ার ব্যবস্থা? ভাত কিন্তু খাচ্ছি না,
তোর মুড়ি খাবি?
মুড়ি খাবো নাকি? ভাবো একবার, ভাবো একবার, ঠাম্মি কি বলছে ভাবো একবার তুমি। বললাম কালকে রুটি খাবো, কালকের থেকে বলছি রুটি খাবো, ভাত খাবো না রাত্রিবেলায়। হ্যাঁ পাগল কোথাকার, জানে না কিছু না, রাত্রিরে রুটি খেতে হয় বলো।
ও কাজে একটা।
হ্যাঁ চলো তো বাবা, আমি আর তুমি রুটি বানাই, চলো তো, চলো।
চলো নান্ন ধরে
না না ধরে চলো, আমি আর তুমি রুটি বানাবো, ঠিক আছে? আমরা আজকের থেকে রুটি খাবো, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমি রুটি নিয়ে নিয়েছি। এবার তোমাদের
দাঁড়াও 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 দাঁড়াও, ঘেটো না ঘেটো না।
রুটি
এটা রুটি।
এটা দিয়ে আমি এম করবো।
তারপরে
তারপরে জল
আচ্ছা আচ্ছা, রাখো রাখো রাখো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
চড়ে ভাত বানিয়ে নেবো।
তারপরে
তারপরে খেয়ে দেখতে কেমন হয়েছে।
আজকে আমরা বাপ বেটা দুজনে মিলে রুটি বানাবো। ঠাম্মি রুটি বানাবে না, দরকার নেই আমাদের, তাই না বাবা বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি বানাবো।
হ্যাঁ।
আমাদের
হুম,
দেওয়া। এবার আমি, হ্যাঁ,
তুমি পারবা তো বানাতে? দাঁড়া,
আমি
রে।
এই উপরে উঠে নি।
আটা তো অনেকটাই বানিয়েছি।
আমি দুজন মিলে বানাচ্ছি বলো।
হ্যাঁ আমরা দুইজন মিলে বানাচ্ছি।
হ্যাঁ, বানাচ্ছি।
হুম,
আমরা রুটি কেটে খাবো কেমন হয়েছে।
বুঝতে পেরেছো তো ব্যাপারটা? বুঝতে পেরেছো তোমরা? দাঁড়াও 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 দাঁড়াও,
এই তো বানা হবে।
এবার হবে।
একটা আমরা রুটি বানাই খাবো। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও তো বাবা, বেশি ইয়ে করো না, তারপরে ছড়িয়ে যাবে সব।
আমি রুটি বানাচ্ছি। লা লা লা, আমি তো এটা রুটি বানাচ্ছি। আমি
ইস ইস ইস, হাতটা সরো, হাতটা সরো তুমি।
হয়ে গেছে। এবার
পিৎজা বানাতে দিয়েছ? বাবা ওনাকে পিৎজা বানাবে ভাবো।
বন্ধুরা দেখো, দেখো
বন্ধুরা দেখো, দেখো বন্ধুরা দেখো কি বানাই দেখো।
বন্ধুরা দেখো আমি কি বানাই। আমি একটা পিৎজা বানাবো,
শীত আছে, আমরা খাবো।
তুমিও খাবে, আমিও খাবে।
আচ্ছা ঠিক আছে।
এই তো হয়ে গেছে। এবারে এর মধ্যে রেখে দেবো।
কি হচ্ছে
এবার এর মধ্যে রেখে দেবো।
এর মধ্যে রেখে দেওয়া? দাও, রেখে দাও। এই রুটিগুলো সব বেলে নাও, তারপরে ভাজতে শুরু করবো। সেই জন্য একটু লাগবে আমার আটা, একটু আটা লাগবে।
দেখো আমি আমাকে একটা বানিয়েছে, ওই বোম্বাটাও একটা বানিয়েছে। ইয়ে
এটা হচ্ছে সবচেয়ে বড় কঠিন কাজ। দেখা যাক কি হয়। সোজা তো হবে না শিওর, মানে গোল গোল, সোজা বলতে গোল গোল তো হবে না শিওর।
দেখো আমি রুটি এটা দিয়ে দেবো।
মোটামুটি একটা হয়েছে সাইজ। এইটার শেপটা একটু বেশি এদিক ওদিক হয়ে গেল গো, তাতে কি, নো প্রবলেম।
ওই ঘরে চল, বাবা রুটি বানাচ্ছে।
রুটির শেপটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু রুটি,
বাবা চলে
ইন্ডিয়ান ম্যাপ হয়েছে না?
হ্যাঁ
বাবা চলে।
ইন্ডিয়ান ম্যাপ হয়েছে। এই বাবা কোলে দিয়ে রুটি ভাজবো, চ ওই ঘরে চল, ওই ঘরে চল। বলো বাবা কোলে দিচ্ছে না।
দেখো সব থেকে কঠিন কাজ যেটা, আটা মেখে মানে এই রুটিটা বেলা, তো সেটাই হয়ে গেছে। আর টেনশন করি আমি, আর এটা তো আমি ইজিলি করে নেবো, নো প্রবলেম।
দেখো আমার বুদ্ধিটা,
তোমার বুদ্ধিটা আমার দেখতে হবে, তোমার বুদ্ধি কি?
দেখো দেখো এই যে লেগে তো হয়ে গেছে।
এইবার তো মান সম্মানের ব্যাপার, যদি রুটি না ফুলে একটু।
না এবার আমার পালা। দুটি তুমি আটতে বলে
ইয়া রুটি বানাবো, ইয়া।
এই দুটি তো এই তো
হ্যাঁ ফুলেছে, হবে হবে। বাহ, এই যে রুটি বানিয়ে ফেলেছি। ওয়াও, 8টা রুটি বানালাম আমরা, দুটো তিনটে করে খাবো এক একজন, তো হয়ে যাবে।
দেখি।
এই যে দেখো হয়েছে, সুন্দর হয়েছে।
এবার নেটে দাও।
দাঁড়াও, যখন খাবো তখন, এখনই না।
এটা এটা বানাও
কোনটা? ওইটা বানানো যায় না বাবা, অত ছোট।
তো দুইটা তাহলে একবার আকাশে ওই দুইটা লাগাই।
বাবা, এটা বানাও
তো মা এই যে শাড়ি যে পেয়েছে না, ওইগুলোতেই ফলস পাড় লাগাচ্ছে বসে বসে। কত ফলস পাড় লাগাতে যে টাকাটা লাগতো সেটা বেঁচে গেল।
হুম,
পিকো টিকো সবই করা হয়ে গেল নাকি?
আপনার সেলাই করে নিয়ে।
সেলাই করে দিল।
বাবা, এটাতে বল বানাও।
হ্যাঁ, আমার কাজ। আগে দুজনের কাপড় লাগাতাম, পুজো আসলে 5টা 6টা 7টা কাপড়ে লাগাতে হতো, দুজনেরটাই লাগাতাম, এখন নিজেরটাই লাগাই।
রুটি অ্যাকচুয়ালি বানানোর অভাবে আমাদের খাওয়া হয় না, এটা হচ্ছে মেন সমস্যা ছিল। তো আজকে দেখিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিলাম বানানো যায় কিনা যায়, তাই না? আমরা বাপ বেটা দুজনে মিলে রুটি বানিয়েছি, দেখেছো তো?
ঠাম্মি আমাদের বাবা আমাদের রুটি বানিয়ে দিয়ে নে।
ঠাম্মিকে লাগবে না রুটি বানাতে, ঠিক আছে?
তুমি আমাকে কি বানিয়ে দিচ্ছ একটু বলো তো?
দাঁড়াও, আমি পিৎজা বানিয়ে দেবো।
পিৎজা বানাইতে?
তো যাই হোক, রুটি বানালাম, এভাবে করতে হবে। এভাবে মাকে ইয়ে বললে ওই হরে হরে হয়ে যায় সব, ঠিক আছে?
না, মা তো বানায় খাওয়া না বলে।
বানায় তো খাওয়া, কিন্তু বলছি কতদিন ধরে দেখো রুটি ঘরে হয়ই না, শুধু ভাত আর ভাত। তো চলে এসেছি আমরা ডিনারের জন্য। আর আজকে কিন্তু আমার হাতের রুটি মাকে খাওয়াবো, ঠিক আছে?
হুম,
রুটি করতে চায় না, শুধু রুটি করতে চায় না, সারাক্ষণ ভাত রান্না করতে দাও, বাহ একদম কহারি রান্না করতে হবে, একদম রান্না করে দেবে, কিন্তু রুটি করাটাই মায়ের জন্য মুশকিল।
রুটি কয়টা করে?
যাই হোক করে সেটা বলছি না, মানে মজা করেই বললাম। বোঝোই তো শীতের দিন এটা সমস্যা তো হয়, তাই না? অ্যাকচুয়ালি সকাল থেকে এক নাগাড়ে চলতে থাকে, তো রাত্রিবেলা একটু ছেলেকে নিয়ে বসে এই বিছানায় বসলে আর কি উঠতে ইচ্ছা করে বলো? তারপরে সারাদিন খাটাখাটনির ব্যাপার আছে, আমিও বুঝি, আমি বুঝি না তা না,
বাবা, এই কয়টা রুটি করেছিলে?
আমি না বুঝলে তুমি পারতে বলো?
না না, মোটেই।
আমি বুঝি বলেই তো আমি হাতে হেল্প করি এমনি এমনি।
দাঁড়াও, তোমার জন্য ব্যবস্থা হচ্ছে,
তুই এখন করবি রোজ বিকেলে? বাহ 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 বাহ।
সব ব্যবস্থা করবো। হাসিও না।
ভালোই লাগলো, ভাবতেছি খাই দাও। তুই খাবি কটা? দুটা।
তো কেমন হয়েছে রুটি সেটা বলো।
ওটা ভালো হয়েছে কিন্তু গামলাটা।
গামলাটা একটু আটা মেখে হচ্ছে। আরে সবকিছু কি আর পারফেক্ট হয়? রুটিগুলো যেমন হয়েছে কিন্তু দারুণ, হ্যাঁ পাতলা পাতলা, এত পাতলা, বেশ পাতলা হয়েছে না, পাতলা পাতলা হয়েছে, কিন্তু একটু শেপটা একটু ম্যাপ টাইপের হয়ে গেছে, ঠিক আছে, এটাই হচ্ছে প্রবলেম। তো ম্যাপ হোক বা গোল হোক, স্বাদ তো সেই একই থাকবে না। সব দুপুরবেলায় পালং শাক করেছিল, সেটা দিয়েই খাচ্ছি, আর বেশ ভালো লাগছে। পালং শাকটা খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি শীষ পালং নাকি খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার মার কারোরই শীষ পালনটা ভালো লাগে না। এই শুধু পাতা যে পালনটা, ওটা খুব ভালো লাগে, আর সেটাই এনেছি আমি। বাবু আবার শীষ পালনটা খুব ভালো লাগে। তো যার যার চয়েস। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।
হুম।